সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। যাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বিবাদ, অমিল, অল টাইম বিবাদ লেগেই থাকে, তাদের মধ্যে অবাধ্য স্বামী এবং অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে যে আমলটা করবেন, এই আমলটা স্ক্রিনে দেওয়া হইল। দয়া করে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনার উপকার হবে। বাংলাটা মনোযোগ সহকারে পড়ুন এবং তারপরে দোয়াটা স্ক্রিনে দেওয়া আছে, দোয়াটা পড়বেন, পরে আমল করবেন। ইনশাআল্লাহ আপনার সফলতা আসবে, সংসারে শান্তি আসবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আসবে। যে সংসারে স্বামী স্ত্রী ভালোবাসা নাই, সেই সংসারে অশান্তি লেগেই। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।